সোফায় বসে টিভিতে বাংলাদেশ আর আফগানিস্তানের ক্রিকেট খেলা দেখছি। এমন সময় জান্নাত রেগে মেগে বাসায় ঢুকল। কাঁধ থেকে কলেজের ব্যাগটা ছুঁড়ে ফেলে দিয়ে চিৎকার করে মাকে ডাকতে লাগল। মা আঁচলে হাত মুছতে মুছতে এসে বলল।
কি হলো, এমন চিৎকার করছিস কেন? মা, সত্যি করে বলো, এই বান্দর কি আমার সত্যিকারের আপন বড় ভাই, নাকি কোনো রেল স্টেশন কিংবা ডাস্টবিন থেকে কুড়িয়ে নিয়ে এসেছো?
মা অবাক হয়ে বলল।
কেন, ও আবার কি করেছে?
জান্নাত ওর ফোনটা মার হাতে দিয়ে বলল।
আগে ভিডিওটা দেখো।
মা ভিডিওটা দেখে বলল।
কি রে, তোর বান্ধবী আনিকার মিতু এভাবে চুল ধরে টানাটানি করছে কেন?
জান্নাত এইবার আরও রেগে গিয়ে বলল,
কেন আবার? তোমার প্রেমিক সন্তানের জন্য একটা আরেকটার সাথে মারামারি করে চুল ছিঁড়ছে। আনিকা বলে রাকিব ভাই আমায় ভালোবাসে, মিতু বলে রাকিব ভাই আমায় ভালোবাসে। আর আমি দাঁড়িয়ে থেকে অবাক হয়ে ওদের মারামারি দেখছিলাম আর ওদের কথা শুনছিলাম। তোমার ছেলে লজ্জা করে না নিজের ছোট বোনের বান্ধবীদের সাথে প্রেম করতে? একজন হলে মেনে নেওয়া যেত, দুইজনের সাথে প্রেম করে? ছি ছি ছি।
এমন সময় বিশ্ববিখ্যাত খেলোয়াড় সাকিব আল হাসান তিন বলে এক রান করে আউট হয়ে যায়। আর আমি রাগের টিভিটা বন্ধ করে ছোট বোনের কাছে গিয়ে বললাম, দেখ তোরে বড় ভাই কৃপণ না যে শুধু একজনকে সমস্ত ভালোবাসা দেবে। তোরে বড় ভাইয়ের কলেজা অনেক বড়। আমি সবাইকে সমানভাবে ভালোবাসতে চাই, কাউকে ঠকাতে চাই না। কাল যে তোর একটা নতুন বান্ধবী বাসায় এসেছিল, ওর ফেসবুক আইডিটা আমায় একটু দিবি? আমি তাকেও সমানভাবে ভালোবাসতে চাই। জান্নাত আমার কথা শুনে রাগে নিজের ফোনটা আছাড় মেরে ভেঙে ফেলল।
এই কুত্তা আমার ভাই না।
কথাটা বলে অন্য রুমে চলে গেল। আর আমি ওর অর্ধমৃত ফোনটা নিয়ে বাইরে বের হলাম। আমার ছোট বোন জান্নাত আমার থেকে তিন বছরের ছোট। সে ছোটবেলা থেকে আমি ওর পেছনে আর ও আমার পেছনে সব সময় চুইংগামের মতো লেগেই থাকে। রাতে বাসায় ফিরে ওর ফোনটা ওর হাতে দিয়ে বললাম, আমার উপরের রাগ এ ফোনের উপরে ঢালিস কেন?
ধন্যবাদ ভাইয়া, ফোনটা ভেঙে নিজেরই আফসোস হচ্ছিল।
একটু পর জান্নাত কাঁদতে কাঁদতে আমার রুমে এসে বলল।
তুই আমার ব্যাগ থেকে টাকা নিয়েছিস?
আমি মুচকি হেসে বললাম, আমার কি টাকা পড়েছে? নিজের টাকা খরচ করে তোর ফোন ঠিক করে দেব? তোর টাকা দিয়ে তোর ফোন ঠিক করে দিয়েছি, আর বাকি টাকা দিয়ে নিজের চুলের কালার করে ফেললাম। দেখ তো কালারটা সুন্দর হয়েছে নাকি? আমার কথা শুনে জান্নাত চিৎকার করে মাকে বলতে লাগলো।
এই চোর আমার ভাই হতেই পারে না।
সকালে ঘুম থেকে উঠে আয়নায় তাকিয়ে দেখি মাথার অর্ধেক চুল নেই। রাগে জান্নাতের কাছে গিয়ে বললাম, এমনটা কেন করলি? জান্নাত নুডলস খেতে খেতে বলল,
আমার টাকায় চুল রং করেছিলি, সেই টাকা পরিশোধ করিসনি দেখে চুল কেটে ফেলেছি।
ইচ্ছে হচ্ছিল ডাইনির চুলগুলো কেটে ফেলি, কিন্তু ওর হাতে নুডলস দেখে আমি রাগ করলাম না। রাগ দেখালে নুডলস দেবে না। আমি জান্নাতকে বললাম, আচ্ছা যা, মাফ করে দিলাম, দে একটু নুডলস খাই। জান্নাত মুখ বাঁকিয়ে বলল।
পারলে নিজে রান্না করে খা।
এ কথা শুনে আমি মাকে ডেকে বললাম, মা, কৃমির ওষুধ আমরা কতদিন ধরে খাই না? মা আমতা আমতা করে বলল।
হবে অনেক দিন।
আমি মাকে বললাম, নিয়ম হলো তিন মাস পর পর কৃমির ওষুধ খাওয়া। আর কৃমি দুই ধরনের হয়, এক হলো গোল কৃমি আর দুই হলো ফিতা কৃমি। ফিতা কৃমি আবার নুডলসের মতো লম্বা লম্বা হয়। আমার কথা শুনে জান্নাত নুডলসের বাটি রেখে ওয়াক ওয়াক করে ওয়াশরুমে দৌড়ে গেল। আর আমি শান্তিতে পুরো নুডলস খেয়ে নিলাম। দশ মিনিট পর জান্নাত বাথরুম থেকে বের হয়ে মাকে বলল।
এই খবিশ আমার ভাই হতেই পারে না।
হঠাৎ করে বাইক অ্যাক্সিডেন্ট করে বাসায় ফিরলাম। বাইকে তেমন কিছুই হয়নি, তবে আমার হাত পা অনেকটা কেটে গেছে। মা, আমি যে বাইক অ্যাক্সিডেন্ট করেছি জান্নাতকে কিছু বলো না। আমার কথা শুনে মা বলল।
আমি তো ফোন করে জান্নাতকে বলে দিয়েছি।
মার কথা শুনে আমি অবাক হয়ে বললাম, হাই হাই, এটা কি করলে? আল্লাহ জান আমার বাইক আছে কি না। তাড়াতাড়ি আমি আর আমার মা বাসা নিচে গিয়ে দেখি জান্নাত আমার বাইকের হেডলাইটটা ভেঙে ফেলেছে। যখন আরও কিছু ভাঙতে যাবে তখন আমি ওকে বাড়ির ভেতরে জোর করে নিয়ে এসে বললাম, বোন মাফ করে দে, এখন থেকে সাবধানে বাইক চালাবো, তোকে কথা দিলাম। জান্নাত আমাকে জড়িয়ে ধরে কতক্ষণ চিৎকার করে কান্না করল। তারপর মার দিকে তাকিয়ে মাকে বলল।
তোমাকে আমি বলেছিলাম এই বান্দরকে এই বয়সে বাইক কিনে দিও না, তারপর ওকে তুমি বাইক কিনে দিয়েছ। আর যদি ভাইয়া কিছু হতো তাহলে তোমাকে আমি মাফ করতাম না।
জান্নাত আমায় কতগুলো কিল ঘুষি মেরে বলল।
আজ থেকে বাইকের চাবি আমার কাছে থাকবে। তুই যদি আমার অনুমতি ছাড়া বাইকের চাবি নিয়েছিস তাহলে তোর বাইক আমি পুড়িয়ে ফেলবো।
জান্নাত আমার কেটে যাওয়া হাত পা দেখে অনবরত কাঁদছে, আর আমি ওর দিকে তাকিয়ে মুচকি হেসে ভাবতে লাগলাম, ভাই বোনের ভালোবাসাটা বোধহয় এমনই হয়, ঝগড়া মারামারির আড়ালে ভালোবাসা লুকিয়ে থাকে। একজন ভাইয়ের যদি একটা ছোট বোন কিংবা বড় বোন থাকে তাহলে সে কখনোই মায়ের অভাব বুঝতে পারবে না।